হ্যালো সবাই, আমার City Village Ruhi চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি আবারও একটা নতুন video নিয়ে চলে এসেছি, আর এখানে শেয়ার করব আমি যে জিনিসটা কিনেছি তার রিভিউ নিয়ে। আর ওই যে দূরে দেখছেন কে বসে আছে, আমাদের মিনি বসে আছে। মিনি বসে বসে দৃশ্য দেখছে, আর আমি এখানে বক্সটা কেটে ওপেন করছি। আমি কিনেছি একটা bathroom self সেট। এটা আমি অনলাইনে কিনেছি, দামটাও রিজনেবল। কত টাকায় কিনেছি সেটা জানতে হলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এই দেখুন, আর কালারটা সাদা, আমার তো খুবই পছন্দ হয়েছে। এই সেটে আছে 4টা পিস, দুইটা বড় সেলফ আর দুইটা সোপ ডিশ। কালারটা দেখুন হোয়াইটের মধ্যে দারুণ।
এই সোপ সেলফগুলো
বেশি মজবুত বড়গুলোর থেকে, কোয়ালিটি হিসাবে খুবই ভালো। আর যেহেতু নিচে ড্রেনেজ হোল আছে তাই এতে পানি জমবে না। আর এইগুলোকে ইনস্টলেশান কিভাবে করবেন, এগুলো লাগানোও খুব সহজ। আমি স্ক্রু না দিয়ে শুধু স্টিকার হুক দিয়েই লাগিয়েছি, আপনারা স্ক্রু দিয়েও লাগাতে পারেন, কিন্তু যাদের দেওয়ালটা টাইলসের তারাই এগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো কিন্তু দেওয়ালে চিপকাবে না, আর চিপকালেও বেশিক্ষণ থাকবে না, যেহেতু এগুলো আঠা দেওয়া আছে। আর এই সোপ সেলফটা সবথেকে বেশি মজবুত ছিল। এই দেখুন, আমাকে যদি বলেন যে এটা কেমন লেগেছে, তাহলে বলবো এর ডিজাইন, স্পেস সেভিং আইডিয়া আর দাম ভালোই লেগেছে। আর এটার দাম 100-র একটু বেশি দাম, আর 100-র একটু বেশি দামে এতগুলো পিস পাওয়া গেছে। দেখুন, আমি একটা সেলফে এই নারকেল তেল আর এইগুলো রেখেছি, আর সোপ সেলফটা দেখুন আমি এটা বেসিনের কাছে আটকে দিয়েছি। যেটা একটু খারাপ লেগেছে সেটা হলো প্লাস্টিকটা, বড় প্লাস্টিকগুলো খুব একটা ভারী না, তবে ছোটোগুলো খুবই ভারী। একসাথে রাখলে হয়তো ঝুঁকি হতে পারে, বাট আমার তো এখনও আছে। আমার মনে হয় এই দামে বাথরুম গোছানোর জন্য বেস্ট অপশান।
এই প্রোডাক্টগুলোর দাম মাত্র 119 টাকা। video ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।